কিন্তু আমি যদি সামগ্রিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ধারাবাহিকভাবে দেখি, তাহলে এইটা বুঝে নিতে অসুবিধে হয় না যে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য, মানে মুসলিমদের যেটা আশঙ্কা যে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের হাত থেকে চলে যাবে এবং বিভিন্ন বেসরকারি সংস্থার হাতে সস্তায় তুলে দেওয়া হবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা করতে চান। এবং এই যে নতুন ওয়াকফ আইন হয়েছে, সেই আইনের মধ্যে থেকেই তিনি রক্ষা করতে পারেন। তার দুটো কারণ। এক হচ্ছে প্রথমত ল্যান্ড, মানে ওয়াকফের বা যে কোনো জমি প্রথমত রাজ্যের হাতে। আমাদের সংবিধানের 7th schedule অনুযায়ী ল্যান্ডের বিষয় যে কোনো সিদ্ধান্ত রাজ্য সরকার নিতে পারে। এটা পয়েন্ট নাম্বার 1। দ্বিতীয়ত, এই যে ওয়াকফের সংশোধিত বিল 2025, যেটা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অনুমোদনও দিয়েছেন এবং যেটা নিয়ে বিজেপির বিরুদ্ধে বিরোধীদের অভিযোগ, অর্থাৎ কেন ওয়াকফ কাউন্সিলে অমুসলমানরা সিদ্ধান্ত নেবেন, এই অমুসলমান মানে অধিকাংশ ক্ষেত্রে জেলা শাসক বা পুলিশ সুপারদের ভূমিকার কথা আসছে। আমাদের মনে রাখতে হবে যে রাজ্য সরকারের প্রধান হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলা শাসক বা অন্য সরকারি কর্তাদের এই নির্দেশ দিতেই পারেন যে মুসলিমদের যে সম্পত্তি, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি, সেটা যেন কোনো মতেই বেদখল না হয়। এবং যেহেতু জেলা শাসকরাই কেন্দ্রীয় আইন অনুযায়ী ওই বোর্ডে থাকবেন, জেলা শাসকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী ওয়াকফ সম্পত্তি যেন সস্তায় কারো হাতে তুলে না দেওয়া হয়, সেটা নিশ্চিত করতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় ধারাবাহিকভাবে এটা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি জৈনদের সভা থেকেও এটা বলেছেন। ফলে আমি যদি সিদ্দিকুল্লাহ কি বলেছেন সেটা না ধরে ওভারঅল তৃণমূলের পলিসি বা সিদ্দিকুল্লাহ যেটাকে মিন করতে চেয়েছেন সেটাতে আসি, তাহলে এই রাজ্যে ওয়াকফ সম্পত্তি রক্ষার বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে আশ্বাস দিয়েছেন এবং আইন অনুযায়ী, এগেন I repeat, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী তিনি সেটা করতেও পারেন।